হলুদ রক্ততে বাড়তে থাকা গ্লুকোজকে কমাতে সাহায্য করে, অর্থাৎ মধুমেহ রোগীদের জন্য কিন্তু হলুদ আশীর্বাদ স্বরূপ। কাঁচা এবং তাজা হলুদ সেটা যদি আমরা বেটে বা চিবিয়ে রেগুলার খেতে থাকি বা হলুদের রস রেগুলার যদি খালি পেটে খাই, তাহলে আমাদের রক্তে শর্করা বৃদ্ধির পরিমাণ কিন্তু রুখে দিতে সাহায্য করে হলুদ। যদি বারবার আর অধিক মাত্রায় পেচ্ছাপ আসে, মানে যাদের সুগার বাড়ে, আপনারা শুনেছেন বারবার ইউরিন পাস হয়, তা সেক্ষেত্রে 1 চামচ গুঁড়ো হলুদ দিনে দুবার জলের সঙ্গে খাওয়া উচিত। তাহলে বারবার পেচ্ছাপ আসার যা সমস্যাটা, সেটার থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন। যদি গুঁড়ো হলুদ আর মেথির গুঁড়ো এক এক চামচ, মানে এটা 1 চামচ ওটা 1 চামচ, যদি ভাজা ছোলার সঙ্গে মিশিয়ে রোজই যদি আমরা খাই, তাহলে সুগার রোগীরা কিন্তু লাভ পেতে পারেন। প্রাকৃতিক চিকিৎসা, রসিক চিকিৎসা, সামান্য এই ছোট ছোট প্রয়োগগুলো করলে যদি আমার ইনসুলিন রেজিস্ট্যান্স ঠিক থাকে, ইনসুলিন প্রোডাকশন ব্যালেন্স থাকে, তাহলে সুগার নিয়ে আমার ভয় কি আছে? অটোমেটিক আপনি আস্তে আস্তে ওষুধ কমিয়ে দেবেন, আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ করে, যে ডাক্তার আপনাকে ওষুধ লিখেছে, আপনি যখনই দেখবেন যে সুগার কমছে, তবে হ্যাঁ, এই প্রয়োগগুলো করলে কিন্তু রেগুলার মনিটরিং করবেন যে সুগার লেভেল আপনার কমছে কিনা। যদি কমে অবশ্যই আপনার ডাক্তারের সঙ্গে কিন্তু যোগাযোগ করা দরকার, যিনি আপনাকে সুগারের ওষুধ দিয়েছেন তিনিই পারেন আপনার সুগারের ওষুধটাকে কম করতে।